সান্টা ক্লজ আসবে না তাই কি হয়? সরল শিশু মনে বড়দিনের আগের রাতে স্যান্টার কাছে কত কিছুই না উইশ করেছি, আর পরদিন সকালে সব পেয়েও গেছি। তখনও বুঝতাম না যে আমার বাবা সান্টা ক্লজ হয়ে আমার সব উইশ পূরণ করতো। তখন অবশ্য এত কার্নিভালস, রোড শো, লাইটিংস এগুলো ছিল না, কিন্তু প্রতিবার বড়দিনের সকাল ঘুম ভেঙে উঠে দেখতাম আমার স্যান্টা ঠিক কেক এনে আমার বিছানায় রেখে গেছে। তখন আমাদের এখানে চার্চের পাশে একটা মেলা বসতো। সে মেলায় বাবার কাছে জেদ ধরে পুতুল কিনতাম আর পাঁপড় ভাজা খেতাম। ক্রিসমাস ট্রি আর এই স্যান্টা টুপি তখন আমাদের গ্রামে আসেনি। বদলে হাতে বেলুন নিয়ে বাবার ঘাড়ে উঠে মেলার থেকে বাবার সব থেকে আদরের এই আমি ঘরে ফিরতাম। সে সময় বাবা দেখাতো কিভাবে একটা তারার থেকে যিশুর জন্ম হয়েছে, আর সেভাবেই একটা তারার থেকে নাকি আমিও জন্মেছি। বড়দিনে যা যা কেনার বায়না ধরতাম বাবা সব কিনে দিত। ছোট ছিলাম তাই বুঝিনি যে বাবা তার কষ্টার্জিত অর্থ কিভাবে আমার একটুখানি খুশির জন্য খরচ করে চলেছে।